Hello, good morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে একটা দারুণ কাজ করতে চলেছি। আমার সব ভিডিওতে আমি দারুণ কাজ করি, তো আমি প্রত্যেকটা দিন আমি এনজয় করি। তো আজকের যেটা ভিডিওটা রয়েছে সেইটা ভিডিওটার মধ্যে স্পেশাল কিছু আছে, কারণ আমার আগের ভিডিওতে আমি তোমাদের একটা কথা বলেছিলাম, সেইটাই এখন হতে চলেছে। কি চলো দেখতে থাকো, না দেখলে জানতে পারবে না যে কী হতে চলেছে এবং কী হচ্ছে, কী আছে স্পেশাল। আর তো সঙ্গে থাকো, দেখতে থাকো smily pihu. আর ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। জানি তোমরা শেয়ার করো না, তবুও ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো। সকাল সকাল মুড়ি ভিজিয়ে খেয়ে নিলাম, কারণ আমি এই মুড়িটা দিল্লিতে খুব কম পাই, আর যখন পাই তখনই কিন্তু আমি খাই। আর মুড়ি ভেজানো জলটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এর মধ্যে দেখছি বাইরে কিন্তু খুব মেঘ করেছে, তো চলো ছাদে যাই, গিয়ে দেখাই বাইরে কী পরিমাণে মেঘ হয়েছে। দেখতে পাচ্ছ? আমার কিন্তু খুব ভালো লাগছে। আর তোমাদের দেখিয়ে দিই, এই দেখো। আর এরই মধ্যে আমার বড়মশাই বলছে যে পিহু আসো, আমরা একটু দরকারে যাব। আর দরকারটা কি সেটা তো তোমরা জানতে পারবে, একটু ধৈর্য ধরো। আর কি সুন্দর লাগছে না? তো এই সময় আমি সোজা চলে গেলাম বড়মশাইয়ের কাছে। তো বড়মশাইয়ের আমি আর দুজনে মিলে প্রথমে গেলাম যমুনা নদীতে। এটা হচ্ছে যমুনা নদী, কয়টুখানি না সত্যিই একটুখানি। আর আকাশটা দেখতে পাচ্ছ কীরকম মেঘ করেছে। তো এখন আমরা যাব লং ড্রাইভে, আর হালকা হালকা বৃষ্টি নিয়ে। তো চলো এবার বেরোই।
तू ही मेरी है सारी जमीन, चाहे कहीं से चलूं तुझ पे ही आके रुकूं। तेरे सिवा मैं जाऊं कहाँ, कोई भी राह चुनूं तुझ पे ही आके रुकूं। तुम मिले तो लम्हे थम गए, तुम मिले तो सारे गम गए, तुम मिले तो मुस्कुराना आ गया। तुम मिले तो जादू छा गया, तुम मिले तो जीना आ गया, तुम मिले तो मैंने पाया है खुदा। तुझ में किनारा दिखे, दिल को सहारा दिखे, आ मेरी धड़कन थाम ले। ओ तेरी तरफ ही मुड़े, ये सांस तुझसे जुड़े, हर पल ये तेरा नाम ले।
তো আমরা এসেছি গাজিয়াবাদে, দিল্লির থেকে দূরে, মানে ইউপিতে। সত্যি আমরা কত দূরে লং জার্নি করেছি না। তো এখানে এসেছি আমরা একটা দোকানের জন্য, যেহেতু খুব রিসেন্টলি বললাম না আমরা একটা দোকান খুলছি। তো আমরা প্রথমে আসলাম দোকান দেখতে, বাট দোকান আমাদের পছন্দ হয়নি। তো আমি আর বরমশাই দেখছি অনেকটা long drive হয়ে গেল, মানে দিল্লি থেকে ইউপি মানে অনেকটাই, তাই তো। তো আমাদের এর মধ্যে গাড়িতে পেট্রোল শেষ, তো বরমশাই একটা পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে নিল, কারণ আমাদের এটা একটা long drive ছিল। প্রথমে আমরা ভেবেছিলাম বৃষ্টিতে ভিজে মজা করতে করতে যাব, কিন্তু কোনো বৃষ্টি হয়নি, তবু আমরা মজা করতে করতে গেছি। তো বাকি রাস্তা আর কী কী মজা করেছি, অ্যাকচুয়ালি এই ভিডিওটা হচ্ছে শুধু আমাদের আজকের জার্নির জন্য, তাই একটু বোর লাগলেও তোমাদেরও ভালো লাগবে, তাই দেখতে থাকো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
তো ফাইনালি আমরা লং জার্নি করে এসে, মানে long drive করে এসে আমরা ঢুকলাম দিল্লির সব থেকে ফেমাস একটা জায়গায়, যেখানে ননভেজের ভান্ডার। মানে এখানে হচ্ছে চিকেন, সব রকমের আইটেম পাওয়া যায়। আর আমার দেখে যে লোভ লাগছিল, মানে কি বলবো। তো বড়মশাই বললো long drive করালাম, তোমাকে একটা ট্রিট দেবো না, চলো আজকের দিনটা সেইভাবেই সেলিব্রেট করি। অ্যাকচুয়ালি আমাদের যে কাজটা, সেই কাজটাও অলমোস্ট হয়েছে, ডান ডান এরকম। আর এই দেখো এই গলিটাতে এখন থেকে শুরু হয়েছে, এখন বাজে 8টা, রাত্রি 3টে 4টে অবধি কিন্তু এই দোকান ওপেন থাকে। আর পুরো যা যা তোমরা ননভেজ দেখছো প্রত্যেকটা দোকানের কিন্তু সেল হয়ে যায়, আবার রোজ আবার হয়, মানে এত প্রসিদ্ধ, মানে এত ফেমাস এইখানে। তো এখান থেকে আমরা কিন্তু কিছু খাবার নিয়ে নিলাম। তো বড়মশাই বললো চলো আর বাড়িতে গিয়ে রান্না করতে হবে না, কারণ আমরা অনেকটা দূর গেছিলাম ইউপি, দিল্লি থেকে ইউপি কিন্তু অনেকটা দূরই, তোমরা জানো ভালো মতন। তো এখান থেকে আমরা একটু আমাদের খাওয়ার মতন জিনিস নিয়ে নিলাম। আর সত্যি সত্যি এখানকার খাবারগুলো দারুণ ছিল। আমি ফার্স্ট টাইম এইখানকার খাবারগুলো আমি খাচ্ছি এতদিন পর, কারণ আমি যেহেতু বেশিরভাগ আমরা বাইরে খাবার ছেড়ে দিয়েছি, কারণ বাইরে খাবার খুব স্পাইসি হয়। তো এখানে কিন্তু এসে আমি লোভ সামলাতে পারিনি। তো বর বললো কী কী খাবে বলো, তো আমরা অর্ডার দিয়ে 2-3টে আইটেম নিয়ে নিয়েছি। সেই 2-3টে আইটেম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি। তো এই দেখো আমরা কী কী নিয়েছি, একটা হচ্ছে চিকেন মালাই টিক্কা, আর একটা হচ্ছে কি চিকেন কোরমা। হ্যাঁ, আর এই চিকেন মালাই টিক্কায় কিন্তু একদম ভরে ভরে বাটার দিয়েছিলো, আর তান্দুরি রুটি। আর আমি যেহেতু দুপুরে চিকেন রান্না করেছিলাম সেটাও ছিল। তো এখন আমার বরমশাই বলছে চলো খেয়ে নিই। আমি যেহেতু রুটি খাবো না, আমি ভাত খেয়েছিলাম, তো ভাতই রান্না করেছি। তা এই দেখো আমরা খেতে বসে গেছি। বরমশাই তো খিদে লেগে গেছে, কারণ অনেক রাত্রির হয়ে গেছে। তো আমরা বললাম চলো চলো খেয়ে নিই। তো এই দেখো আমিও খেতে বসেছি। তো ঢং একটু করতেই হয়, তোমাদের একটু দেখাতেই হয়, ক্যামেরা ধরতে পারছিলাম না তাই একটু ঢং করছিলাম। তো চলো এবার আমরা খেয়ে নিই, তারপরে আমি কথা বলছি। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে অনেক অনেক ঘুরেছি, অনেক মানে long drive যেটাকে বলে। প্রথম ভাবলাম আমরা বৃষ্টিতে মজা নেবো, কিন্তু আনফর্চুনেটলি আজকে বৃষ্টি হয়নি। তো যাই হোক, খুব মজা করেছি, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া খুব হলো, আমাকে একদম পাগলি পাগলি লাগছে। তো বাবা, তো চলো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, আর আবার দেখা হবে। টাটা।